তো চলে এলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আজকের আমার এই ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। মোটামুটি এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা মতো। তো এখন আমি চলে এসেছি পুকুর ঘাটে। আর দিন পড়া জামা কাপড়গুলো একটুখানি ভিজিয়ে দিলাম ডিটারজেন্ট জলে। আর গতকালকে রাত্রেবেলায় তো প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হয়েছে। বৃষ্টিটা খুব বেশি হয়নি, তবে ঝড়টা মারাত্মক পরিমাণে হয়েছে। আর বৃষ্টিটা অল্প পড়লেও মানে অনেকক্ষণ ধরে ঝিরিঝিরি ঝিরিঝিরি পড়ছিল। তো সেই কারণে গতকালকে রাত্রেবেলা আমি মানে রাত্রের খাওয়ার বাসনগুলো ধুতে পারিনি, সেগুলো জমানো ছিল। আর এখন সেই বাসনগুলো ধুচ্ছি আমি। এর মানে এই বাসনগুলো ছাড়াও আরও এক গাদা বাসন জড়ো হয়ে গেছে। তো ভাবলাম যে এই বাসনগুলো প্রথমে ধুয়ে তুলি, তারপর সেগুলো নামিয়ে ধোবো। আসলে এই বাসি বাসন যেগুলো মানে রাত্রের খাওয়ার বাসন, এইগুলো আমি রাত্রেবেলায় ধুয়ে নিই এই জন্যই। সকালবেলায় তো প্রচণ্ড তাড়াহুড়ো থাকে কাজের, মানে কাজের পরিমাণও বেশি থাকে, সেই সঙ্গে তাড়াহুড়োও প্রচণ্ড থাকে। যেহেতু আমি কাজ বাজ রান্নাবান্না সেরে আরও একটা কাজে যাই, তো সেই কারণে আমাকে এই সব কাজগুলো তাড়াহুড়ো করে করতে হয়। আর রাত্রেবেলার খাওয়া দাওয়ার বাসনগুলো যদি রাত্রেবেলায় ধুয়ে নিই, তাহলে একটা কাজ অন্তত সকালবেলায় কমে থাকে। তো প্রত্যেক দিনই যাই হোক না কেন রাত্রের বাসনটা রাত্রেবেলায় ধুয়ে নিই। কিন্তু গতকালকে এত পরিমাণে ঝড় দিচ্ছিল যে পুকুর ঘাটে বসাই যাচ্ছিল না ছাতা ফুটিয়ে, তাই বাসনগুলো বাধ্য হয়ে আমাকে রেখে দিতে হয়েছিল। সেই কারণে সকালবেলায় দেখো এই রাত্রের বাসনগুলো, এতগুলো বাসন জড়ো করা ছিল, সেগুলো এখন ধুচ্ছি। মানে একটা কাজ আবার বাড়তি হয়ে গেল আর কি, এটা তো অনেকটাই সময় লাগছে। তো বাসি বাসনগুলো ধুয়ে নিলাম, তারপর মানে তার আগেই এই ভাত বসিয়ে দিয়েছিলাম উনুনে। তো ভাতটা ফুটে গেছে। তো এখন ভাতের মধ্যে আমি দুটো ডিম দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আর তারপরে আবারও বাসন আছে আরও অনেকগুলো, সেই বাসনগুলো ধোবো। যেগুলো হচ্ছে তোমার চা খাওয়ার বাসন, মানে চা তৈরি করা হয় যে পাত্রটায় সেটা, তারপরে দুধ গরম করার পাত্রটায় সেটা, এইগুলো সব ধুয়ে টুয়ে মোটামুটি আমি স্নান করতে আরম্ভ করে দিয়েছিলাম। মানে কলে জল ছেড়েছে আর আমি স্নান করতে শুরু মানে স্নান করে নিয়েছি। এখন সকাল সকাল স্নানটা করে নিতে হচ্ছে, কারণ কি বলতো, বাথরুমের তো কাজ চলছে। আর সকাল নটা বাজলেই মিস্ত্রিরা চলে আসে, মানে মিস্ত্রি দাদারা সকাল নটা বাজলেই চলে আসে। যেহেতু আমার আমার মানে আমাদের পাড়াতেই মিস্ত্রি দাদাদের বাড়ি, তো একদম খাটি খাটি নটায় চলে আসে। তাই কাজের চাপ যতটাই থাকুক না কেন আমাকে স্নানটা সকাল নটার আগেই সেরে ফেলতে হয়। সেই জন্য দেখো এই যে জামা কাপড়গুলো যে ভিজিয়েছিলাম সকালবেলা, সেই জামা কাপড়গুলো আর কাচা হয়নি।
ওই জামা কাপড়গুলো রেখে দিয়ে তাড়াহুড়ো করে স্নানটা সেরেছি। আজকে যেহেতু অনেক কাজ ছিল, ওই যে গতকালকে রাত্রের বাসন ছিল, আর গতকালকে রাত্রে ঝড় বৃষ্টি হয়ে যাওয়ার কারণে মানে বাইরেটা অনেকবার ধরে দু তিনবার ধরে আমাকে ঝাঁট দিতে হয়েছে। মানে একবার ঝাঁট দিচ্ছি তাতে পরিষ্কার হচ্ছে না, পাতা পড়ে থাকছে, তারপরে আবারও একটুখানি শুকনো হয়ে যাওয়ার পর আবারও ঝাঁট দিচ্ছি। মানে অনেক বাড়তি কাজ থাকার জন্য আজকে স্নান করতে একটু লেট হয়েই গেছিলো। তো মিস্ত্রি দাদারা চলে এসেছিলো, এবার ও গিয়ে রাস্তার ধারে এবার দাঁড় করিয়ে রেখেছিলো মিস্ত্রি দাদাদেরকে মিনিট দশেক মতো। মানে আমি স্নান করতে নামিনি তখনও পর্যন্ত যে মিস্ত্রি দাদারা চলে এসেছে। তো দাদারা এসে দাঁড়িয়ে থাকলো, তারপরে আমি তাড়াহুড়ো করে স্নান টান করে আর মানে এখান থেকে গেলাম। যেহেতু এখন পুকুর ঘাটে স্নান করতে হচ্ছে, বাথরুমে স্নান করার কোনো উপায় নেই, বাথরুমটা তো ভেঙে দিয়েছে। বাথরুমটা ভাঙেনি, বাথরুমটা এখনও পর্যন্ত গোটা রয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে যে যেহেতু বাথরুমের কাজ হচ্ছে, সুতরাং স্নান করলে সেই স্নানের জলটা কোথায় যাবে সেইটাই আর কি চিন্তার বিষয়। তো সেই জন্য বাথরুমটাতে মানে কোনো রকম কোনো জল টল ফেলা হচ্ছে না, বাথরুমটা এক প্রকার ব্যবহার করা হচ্ছে না বললেই চলে। অ্যাকচুয়ালি ভোরবেলা মানে সকালবেলা শুধুমাত্র ওই টয়লেটটাই যাওয়া হচ্ছে, তাও মানে চেষ্টা করা হচ্ছে জল যতটা সম্ভব বাইরে যাতে না বেরোয়, ঠিক আছে। তো এখন আবারও বাসন ধুচ্ছি। এই বাসনগুলো হচ্ছে সকালবেলায় খাওয়া দাওয়ার। আমি তো রান্না বান্না করে ভাত খেলাম, আর ও বাবা এরা সবাই মুড়ি খেলো। তো সেই সব বাসনগুলো ধুয়ে টুয়ে রেডি সেডি হয়ে, মানে সকালে সমস্ত কাজ টাজ গুছিয়ে রেডি সেডি হয়ে আমি চলে এসেছিলাম আমার কাজে শিলদা। আর এখন দুপুরবেলা শিলদা থেকে বাড়ি ফিরে যাচ্ছি। ক্যানেলে আবারও জল ছেড়েছে, তাই এই জায়গাটা দেখো পুরো একদম জলে ভর্তি হয়ে পরিপূর্ণ হয়ে গেছে। এই জায়গাটা কোন জায়গাটা বলো তো? এই জায়গাটা হচ্ছে ওই যে যেখানে শালুক ফুল ফুটতো, অনেক অনেক শালুক ফুল তুলে নিয়ে যেতাম, নীল রঙের শালুক ফুল, সেই জায়গাটাই কিন্তু। এখানটা অ্যাকচুয়ালি পুকুর টুকুর কিছুই নয়, কিন্তু একটুখানি গর্ত মতো রয়েছে। আর ক্যানেলে জল ছাড়লে যে এই পুরো জমি জলে ভাসতে থাকে, এটা আমি এই শিলদা আসতে যাচ্ছি বলে এই বছরেই জানতে পেরেছি, না হলে এত বছর বিয়ে হয়ে গেছে এই ঘটনা কিন্তু আমার অজানা ছিল। তো এই যাচ্ছি, আর এই জায়গার থেকে না আমাদের বাড়ির পেছনে যে টাওয়ারটা রয়েছে সেই টাওয়ারটা কিন্তু একদম স্পষ্ট দেখা যায়। যদিও ভিডিওতে সেটা খুব একটা স্পষ্টভাবে বোঝা যায়নি, কিন্তু খালি চোখে একেবারে স্পষ্ট কি স্পষ্ট থেকেও বেশি কিছু যদি হয় সেটা দেখা যায় আর কি।
তো এখন আমি বাড়ি পৌঁছে গেছি আর এসে দেখছি দেওয়ালটা, মানে যেটা বাথরুমের দেওয়াল, সেটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে পুরোনো বাথরুমটা ভাঙার কাজও শুরু হয়ে গেছে। এই সময় মিস্ত্রি দাদারা গেছে দুপুরের খাবার খেতে, যেহেতু পাড়াতেই তাদের বাড়ি, তো এরকম টাইমের দিকেই খাবার খেতে গেছে। এখন আজকে আমি মানে তাড়াতাড়ি এসেছিলাম, এখন ওই কটা বাজে, দুপুর দুটা মতো বাজে। তো একটুখানি অন্য দিনের তুলনায় আজকে তাড়াতাড়ি বেরিয়েছিলাম কাজ থেকে। তো এই যে ভিতরটাতে আমি একটুখানি দেখলাম, আর চলো এই বাথরুমের ভেতরটা দেখাই যে কেমন ফাংশন ছিল এই বাথরুমটায়। এইখানে দেখো ওই আড়াই তিন ফুট মতো জায়গা ছিল, এটা হচ্ছে স্নানের জন্য বা জল টল রাখার জন্য ছাড়া ছিল। আর এই যে উঁচু জায়গাটা, এইখানে কিন্তু টয়লেটের প্যানটা বসানো রয়েছে। তো এই পেনটা তো থেকে যাবে, আগেই বলেছি তোমাদের, বাড়তি যে স্নানের জন্য জায়গাটা ছিল এই জায়গাটা ভেঙে আর এই পেনটার সোজা সোজা একটা দেওয়াল তুলে দেওয়া হবে। এই বাথরুমটার উপরে অ্যালবেস্টার বসানো ছিল, সেটাও খুলে দেওয়া হয়েছে এরই মধ্যে। তো এখন কটা বাজে কি জানি, ওই সাড়ে তিনটা চারটা হবে। আমি কাজ থেকে এসেছি, তারপর একটুখানি আমাদের টুপুরের সাথে খেললাম, তারপর ও ঘুমিয়ে গেল। আর তারপরে আমি খাবার দাবার খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে এখন এসেছি রুমটা একটুখানি গোছাবো। এই জায়গাটার অবস্থাটা মারাত্মক পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে আজকাল দেখছি, কেন যে হয়ে যাচ্ছে জানি না। কাজ থেকে এসে ব্যাগটা এখানেই রেখেছিলাম, তো ব্যাগটা তুলে রাখলাম। সেই সঙ্গে আরও অনেক অনেক জিনিস আছে যেগুলো এখন আমি ওইখানটা গুছিয়ে রাখবো। গতকালকে রাত্রে তো বৃষ্টি পড়েছিল, তো এই ছাতাটা বার করেছিলাম আর ছাতাটা শুকনোও হয়ে গেছে। এখন এই ছাতাটাও আমি ভালো করে মানে গুছিয়ে রাখবো, কারণ এইবারে এই ছাতাটা তো মানে বাইরের মধ্যে রাখবো, গুছিয়ে রাখবো বললাম ভুল হয়ে গেল, বাইরের মধ্যেই রাখবো, কারণ এইবারে এই কালবৈশাখী ঝড় বৃষ্টি আসতেই থাকবে। তো এই ছাতা টাতাগুলো মানে প্রায় সময়ই দরকার হবে, তাই না? তো এটাকে বাইরেই রাখলাম। আবার দেখো এই যে একটা রাখলাম না হলুদ রঙের কার্ড, ওটা হচ্ছে অন্নপ্রাশনের কার্ড। আর এই দেখো এই একটা নতুন নাইটি কিনেছি, তবে এটা আমার জন্য নয়, এইটা কাফতান নাইটি। আমার এইরকমই একটা নাইটি আছে, কালারটা আলাদা, তোমরা জানো, দেখেছো, আমি আমার বাপের বাড়ি গেলে প্রায়ই পরি বা কোথাও গেলে পরি, ঘরে খুব একটা পরা হয়নি। ওটা অ্যাকচুয়ালি খুব পছন্দের একটা নাইটি, তাই জন্য ওটা রেখে দিয়েছি। আমার পছন্দের যে কোনো জিনিস রেখে দিই, মানে দীর্ঘদিন ব্যবহার যাতে করতে পারে। তো আবারও এই একটা কিনেছি, তবে এটা আমার জন্য নয়, এটা আমি অন্য একজনের জন্য কিনেছি। কার জন্য কিনেছি সেটা আমি ভিডিওর লাস্টে বলবো, কারণ এই নাইটিটাই কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে করতে আমি তোমাদের বলবো, ঠিক আছে। তো গতকালকে রাত্রেবেলা সন্ধেবেলা ও গেছিলো বাজার, আর বাড়ির অনেক জিনিস শেষ হয়ে গেছিলো, সেইগুলো আনতে গেছিলো, মানে নিয়ে এসেছে আর কি, ওর কাজে গেছিলো, তো সেখান থেকে নিয়ে এসেছে সাবান, শ্যাম্পু আমার, তারপরে আমার বডি অয়েল, এই সমস্ত জিনিসগুলো শেষ হয়ে গেছিলো। আরও অনেক জিনিস ছিল যেগুলো মনে পড়ছিল না, এখানে ভিডিওতে যটা দেখতে পেলাম সেগুলাই বললাম, তো সেগুলো নিয়ে এসেছে। আর এইখানে দেখো এই এক প্লাস্টিক জিনিস, মেকআপের জিনিস, যেগুলো হচ্ছে আমার ডেট এক্সপায়ার হয়ে গেছে আজ প্রায় তিন মাস আগে। আর এইগুলো আমি ব্যবহার করার ফলে আমার মুখের অবস্থা হয়ে গেছে এখন খারাপ। তো এইগুলো সব আমি দেখলাম যে কী কী ডেট ফেল হয়েছে, তো দেখলাম আমার মেকআপের যা যা জিনিস, মানে মেকআপের জিনিস যা যা রয়েছে তার নাইনটি পার্সেন্ট জিনিসই কিন্তু ডেট ফেল হয়ে গেছে। তো এগুলোকে ফেলে দিতে হবে, খুব কষ্ট লাগছে, কারণ খুব একটা ব্যবহার করিনি জিনিসগুলো, অথচ ডেট ফেল হয়ে গেছে। যাই হোক, এই যে দেখালাম কার্ডটা, এটা একটা অন্নপ্রাশনের কার্ড, আমাদের পাড়াতেই, আমাদের বাড়ির পেছনের দিকের বাড়িটাতে। আর এই ফাল্গুন মাসেই কিন্তু রয়েছে, হ্যাঁ, মার্চের কত তারিখটা যেন দেখলাম ভুলে গেলাম, ফাল্গুন মাসের উনত্রিশ তারিখ সম্ভবত। যাই হোক, এই যে ব্লাউজ একটা দেখালাম, এই ব্লাউজটাই আমি আজকে কাজ করেছি। কি কি কাজ করেছি, আবার কি কি কাজ করতে বাকি আছে সেগুলো আমি ভিডিও লাস্টে দেখাবো, কারণ রাত্রেবেলা ঠিক করেছি আমি এই ব্লাউজটার কাজ যা কিছু আছে কমপ্লিট করব। তো আজকের মতো বাথরুমের যা কিছু কাজ ছিল কমপ্লিট হয়ে গেছে। আর এই দাদারা এখন ওই যে দুয়ার বন্ধের ওখানে কি স্ল্যাব ট্ল্যাব ঢালবে কি বলছিল আমি বুঝতে পারলাম না, তো ওইগুলো এখন এইখানে ওই ঢালাইটা ঢেলে রাখছে। আর এ দেখো যেই আমাকে দেখেছে কোলে ওঠার জন্য ছটপট ছটপট করছে। এতক্ষণ পর্যন্ত ওকেই কোলে নিয়েছিলাম, একটুখানি দিয়েছি ওর মাকে, ওর মা খাওয়ালো, তারপর রূপসা কোলে নিয়েছে, আর তারপরে আবার আমাকে দেখে আমার কোলে চলে এলো। আর ওই যে কি স্ল্যাব ঢালছিল এগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেল। এগুলো এখন থাকবে দিন পাঁচ ছয়েক মতো এখানে, জল দেওয়া হবে আর থাকবে এইখানে। এগুলোর কাজ কি হবে, যখন কাজ হবে আমি তোমাদের দেখাবো। সন্ধ্যাবেলায় প্রত্যেক দিনই কাবলু আসে, তো আজকেও এসেছে। আর ওকে আমি চোখ বন্ধ করে দাঁড় করিয়ে দিয়েছি। কাজ থেকে আসার সময় ওর জন্য ললিপপ নিয়ে এসেছিলাম, মানে একটা একটা করে আনি না, ওর জন্য আনি হচ্ছে আমি একসঙ্গে অনেকগুলো, আর ওকে প্রত্যেক দিন একটা একটা করে দিই। আর ও সন্ধ্যাবেলায় আসে, একটা ললিপপ নেয়, ওই এক মিনিট মতো থাকে, তারপরে বাড়ি পালিয়ে যায়। তো এই সময়ের মধ্যে ওর সাথে যা কথা বলার আমাকে কথা বলে নিতে হয়। আর এখন যেহেতু দিনের বেলায় আমি একেবারেই সময় পাই না, তো আগের মতো ওর সাথে আর কিন্তু আমার অতটাও দেখা সাক্ষাৎ হয় না।
আর এইদিকে আর একজনের অবস্থা দেখো, কাবলু তো রাত্রেবেলা আসতে পারে না, কিন্তু এ সুন্দর, এর কি রাত নেই দিন নেই, যখন দেখতে পেলো তখনই ওকে আনতে হবে, না হলে এমন কান্না জুড়ে দেবে যে আর সে কান্না থামানো যাবে না, পুরো একদম গলা ফাটিয়ে চিৎকার করবে। আর দেখো পুরো বদমাশি করছিল ও, তো ওকে একটা পেপার দিয়ে দিয়েছি, পেপারটা খড়মড় খড়মড় শব্দ করছে, ওটাকে নিয়ে খেলছে তো ঠিকই, কিন্তু কিসকিস করে উঠছে, দিয়ে মুখে ঢুকিয়ে নিচ্ছে। আর ওই মুখে ঢুকিয়ে নিচ্ছে সেটাই আমার ভয় যে যদি গলার মধ্যে চলে যায়। তো ওকে আমি একটুখানি বকে দিলাম, তাতে কি আমি বকলাম, ওর কোনো গ্রাহ্য করার নেই। ও তো ওটা নিয়ে কিছুক্ষণ খেলো না, মানে খেললো, তারপরে আবার মুখের মধ্যে পুরে দিচ্ছে। আর এই সময় আমি ওই করে জোরে ইয়ে করেছি, আর ও পুরো একদম চমকে উঠেছিল। তো ওইদিকে বসেছিল ওর বড় পাপা, তো আবার মাথায় হাত বুলিয়ে দিল, কিন্তু ও তো ভয় টয় পায়নি, ওর মাথায় হাত বোলানোর দরকার নেই। তো বসে শুয়ে ওর খেলা হচ্ছে এখন। আর আমি বালিশের আড় আড়াল দিয়ে দিয়েছি যাতে ও পড়ে টড়ে না যায়। প্রচণ্ড ছটফট করে তো, কখন কোন দিকে পড়ে যাবে বোঝা কিন্তু মুশকিল। তো এখন হয়ে গেছে রাত্রিবেলা, রাত্রের খাবার দাবার খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কাজ বাজ সেরে এখন বাড়িতে মানে বাড়ির ভেতরে এসে বসে পড়েছি। এই যে ব্লাউজটার কাজ করব। তো এই ব্লাউজটা একটা কেনা ব্লাউজ, আর আমি যখন কিনেছিলাম তখনই বলেছিলাম যে এই ব্লাউজটাই আমি কিছু না কিছু কারুকার্য নিশ্চয়ই করব, যেহেতু আমি এই কাজ করছি এখন। তো দেখো ব্লাউজটার হাতাতে আমি কুচি বসিয়েছি, আজকেই বসিয়েছি। আর দড়ির মধ্যে অনেকগুলো করে ঝুড়ি ঝুড়ি করেছি, যে লটকন বলে না, লটকন অনেকগুলো করেছি। কিন্তু এখানে একটা ফল্ট হয়ে গেছে, সেটা হচ্ছে একটা লটকনের মাঝখানে একটুখানি গ্যাপ হয়ে গেছে, ওই মানে দুটো দড়িতেই হয়েছে। ওই গ্যাপটা আমি এই কাপড় দিয়ে হাতে করে লটকন বানিয়ে মানে গ্যাপটা ফিল আপ করবো। আর ব্লাউজটার কালারের সঙ্গে এই কাপড়ের কালারটা একটুখানি লাইট হয়ে গেছে, মানে অন্যরকম, বাট কী আর করার, ফাঁকা জায়গার থেকে আশা করি দেখতে ভালো লাগবে। আর ব্লাউজের যে হুকের ঘর, ওই পট্টিটা একটুখানি গন্ডগোল ছিল, তো সেটাও ঠিক করেছি, তাই জন্য আমাকে নিচের পটিটা খুলতে হয়েছে। তো এগুলোও সেলাই করতে হবে, সেই সঙ্গে হুকগুলো ঠিকঠাকভাবে বসানো নেই, হুকগুলো খুলে আবার ঠিক করে বসাবো আর হুকের ঘরগুলো বানাবো। তো কথাটা বলতে বলতে দেখো এদিকে আমি এটাই দেখাচ্ছি যে ব্লাউজটার কাজ আমি কমপ্লিট করে ফেলেছি। কুচিটাকে ঠিকঠাকভাবে আমি বসিয়ে নিয়েছি, মানে বসানোই ছিল ঠিকঠাকভাবে, একটা জায়গায় একটুখানি খুঁত ছিল, তো সেটা হাতে সেলাই করে ঠিক করে নিয়েছি। আর লটকনের মাঝখানে যে একটা গ্যাপ ছিল সেই গ্যাপটাও আমি করে নিয়েছি, যদিও দেখতে একটুখানি অন্যরকম লাগছে, কিন্তু কী আর করার, ভালোই লাগছে, নিজের জিনিস তো একটু আধটু খুঁত হলে কিচ্ছু করার নেই, মানে কিছু ভাবার নেই, ওটা চলবে।
ব্লাউজটার কাজটা কমপ্লিট করে নিয়েছি। আর তারপরে ওই যে দেখাচ্ছিলাম দুপুরবেলা কাফতান নাইটি একটা নিয়েছি, তো সেই নাইটিটায় কাজ এখন করছি। নাইটিটার কাজ আছে বলতে ওই মানে নাইটির এই কাফতান নাইটিগুলোর বুকটার এখানে তো একটা মানে রাবার বা দড়ি থাকে, তো আমি যার জন্য নিয়েছি সে হচ্ছে আমার বান্ধবী। আর আমার কাফতান নাইটিটা দেখে ওর খুবই পছন্দ হয়েছে, অনেক দিন ধরেই বলছিল। তো ফাইনালি আমি ওই রকমই দেখতে, কালারটা আলাদা একটা নাইটি পেয়েছি, তো সেটা ওর জন্য নিয়েছি। আর ওরও ওই সেম দড়ি লাগবে সামনে, মানে এই রবার্টের বদলে দড়ি লাগবে। তো ওই রবারটা আমি এখন খুলে নিচ্ছি, খুলে নিয়ে আমি দড়ি লাগাবো। আর আমার কাফতানটায় তোমরা দেখেছো একটা পকেট আছে, ওর পকেট বসাতে হবে। এই কাফতানটায় কাজ অনেক আছে, এই রবারটা খুলে নিচ্ছি, এরপর এটাতে দড়ি বসাবো, তারপরে একটা পকেট করাবো। তারপরে আমার বান্ধবীর হাইট আমার হাইটের থেকে কম, তো সেই হাইটটাও কিন্তু মেজারমেন্ট আমাকেই করতে হবে।